1970 সাল থেকে ঝাড়গ্রাম জেলার মানিকপাড়ায় মহারাজের আবাসস্থল। এখানেই তিনি রামকৃষ্ণ সেবাশ্রম প্রতিষ্ঠা করেন। কখনো একা, কখনো বিভিন্ন সংস্থার সঙ্গে জোট বেঁধে মানিকপাড়ায় মেয়েদের হোম তৈরি করা, অনাথ ছেলে মেয়েদের আশ্রম, মাঠে জঙ্গলে কাজ করতে যাওয়ার মায়েদের শিশু সন্তানের রাখা, খাওয়া পড়া পড়ানোর ব্যবস্থা করা, বয়স্ক শিক্ষাকেন্দ্র চালানো, 26টা সাধারণ বিদ্যালয় নির্মাণ, গোপীবল্লভপুরে আশ্রম ও বিদ্যালয় প্রতিষ্ঠা, কত দিন কত কাজ। মানিকপাড়ায় তার প্রতিষ্ঠিত দাতব্য চিকিৎসালয় এখনও পরিষেবা দিয়ে যাচ্ছে।
মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, শিশুকাল গেল হাসিতে খেলিতে।
একদিন হঠাৎ ওই ঋষিকেশে লক্ষ্মণ ঝোলা কতগুলো কুষ্ঠরোগী ওরা ভিক্ষা করছে, তো ওটা দেখে দাঁড়িয়ে গেলাম। লোকেরা যাচ্ছে, দিচ্ছে, পয়সা ফেঁকে দিচ্ছে, এরকম ভাব। ভাবলাম বাবা এই কুষ্ঠরোগ। আমার মনে একটা রিপারকেশন হলো, একটা মানে ভাবনা আসলো। আমার মন থেকে বললো না, সেবা কাজই করতে হবে। কলকাতায় ফিরে আসলাম। হাওড়ায় নেমে সেখানেও দেখলাম কুষ্ঠরোগী আছে, দক্ষিণেশ্বরে কুষ্ঠরোগী আছে, আগে ছিল দেখিনি। বেলুড় মঠে ঢুকতে সেই রাস্তায়ও দেখলাম কুষ্ঠরোগী আছে, কালীঘাটেও কুষ্ঠরোগী আছে। মানে তখন প্রায় কুষ্ঠরোগী চোখে পড়ছে, আগে যেটা পড়তো না। শিয়ালদা নেমেছি, নেমে দেখছি ওখানে অনেক কুষ্ঠরোগী গোল করে বসেছে। রুগীদের কাছে যে বললাম, হ্যাঁ গো ভাই, তোমরা কোথা থেকে আসো? বলে একটা লোক আছে, সে নিয়ে আসে, নিয়ে এসে আমাদেরকে এখানে বসিয়ে দেয়, সন্ধ্যাবেলা আবার সে নিয়ে যাবে আমাদের, আমাদের পয়সাগুলো সে নেয়, আমাদেরকে খেতে দেয়, রুটি দেয়, থাকবার জায়গা দেয়। সে লোকটা তার অনেক আছে, 5টা 6টা জায়গায় সে এরকম রুগী বসায়। ভালো ব্যবসা, সুন্দর ব্যবসা, মানুষ মানুষকে পণ্য করে। ইন the mean time আমার যেটা হয়েছিল, কুষ্ঠ কী কেন, এটার জন্য আমার খুব ব্যস্ত হয়ে গেছিলাম। কারা জানে এই কথা? স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন, ওখানে গেলে জানা যায়। তাদের যে বললাম, তারা বলে না, আমরা তো এখানে ই করি, রিসার্চ ফিসার্চ করি, ওষুধ টষুধ ই করি, আমরা তো প্র্যাকটিক্যাল কোনো আমাদের কোনো কাজ নেই। তা আমি বললাম কী করে জানা যাবে? তখন একজন বললো, আপনি ডাক্তার পার্বতী সেন, তার দুটো বই দিল আমাকে, পার্বতী সেনের লেখা কুষ্ঠ সম্বন্ধে। পার্বতী সেনকে আমি খুঁজে বের করলাম, বয়স্ক হয়ে গেছে, চুল পেকে গেছে, তৎকালীন যুগের প্রথম ব্যাচের MBBS। তো উনি, আমি যে বলার সাথে সাথে উনি আনন্দে আমাকে জড়িয়ে ধরলেন, ভাই তুমি কুষ্ঠের সেবা করবে? হ্যাঁ, আমি তোমার সাথে আছি, তুমি যাও পুরুলিয়ায়, মিশন টু লেপার্স, খ্রিস্টানদের একটা অর্গানাইজেশন, সেখানে গেলে তুমি জানতে পারবে, দেখতে পারবে, প্র্যাকটিক্যাল হবে। তা মিশন, আমি ওখানে গেলাম, ওখানকার এ ছিলেন তখন ডক্টর বিপি দাস, পাঞ্জাবি। তাকে যে বললাম, দেখছি ওখানে সবাই ফরেনের ছেলে মেয়ে, আমাদের দেশে নয়, বেলজিয়াম, সুইডেন, জার্মানি, এরকম সব ছেলে মেয়ে, তারাই কুষ্ঠের সেবা করছে। 600, 500 থেকে 600 কুষ্ঠরোগী, তাদেরকে ঘা ধোয়াই দিচ্ছে, ঘা ধোয়াচ্ছে, তাদেরকে মানে করে দিচ্ছে, সুন্দর ব্যবস্থা করছে, শোয়াচ্ছে, হাতে কাজ শেখাচ্ছে। আমি খুব অভিভূত হয়ে গেলাম। আমার যে ভয়টা ছিল মনে কুষ্ঠ সম্বন্ধে, তখন আমার একটা ভয় আছে, কিন্তু ওদের দেখে আমার সে ভয়টা কেটে গেল। আরে এরা বাইরে থেকে এসে কাণ্ড করছে আমাদের দেশে, আমরা পারবো না। একদল কুষ্ঠরোগী শিয়ালদাতে, তাদেরকে বললাম, ভাই তোদের দেশে নিয়ে যাবে আমাকে? না না, আমাদেরকে মারবে, আমাদের তাড়িয়ে দেয়, আমরা যাব না। তা আমি নিয়ে আসবো তোদের। তো ওই সেই তিনটা লোক রুগী এসে আমাকে হাওড়াতে টিকিট কাটলো, গিডনিতে গিয়ে নামলাম, নেমে ওই গ্রামে চার চাকা গ্রামে গেলাম, ওখানে আলাপ হলো, দেখলাম ওদের। আমি যখন ফিরে আসছি অনেক লোক ছিল, তা ওখানে আমি 9 জনকে বললাম, তোমরা ওই গ্রামে থাকবে না। কেন? তোমাদেরও কুষ্ঠ হয়েছে। বলছে আমাদের কুষ্ঠ, আমাদের হাত পা ভালো আছে। আমার কটা পোস্টার ছিল, সে পোস্টার নিয়ে যেতাম, বলতাম, লোকেরা কেউই পছন্দ করতে না, দেখলে বলে এই সে কুষ্ঠের কথা বলবে। তারপরে আমার একটা চিন্তা আসলো, না এইভাবে হবে না, স্কুল কলেজে যেতে হবে, হাটে বাজারে যেতে হবে।
1970 সাল থেকে মহারাজকে চিনেছি। উনি প্রথম কালাঝরিয়াতে একটা আশ্রম ছিল, মাতাজি বলে একজন মহিলা ছিলেন, এক বয়স্ক মহিলা। উনি প্রথম ওই সময় এসেছিলেন ওই মাতাজির আশ্রমে দেখতে আর কি। সঙ্গে ছিলেন পাঁচকড়ি দে, আমাদের সেবায়তনের যিনি প্রতিষ্ঠাতা, আর হিন্দু মিশনের একজন সেক্রেটারি ছিলেন। আর উনি ছিলেন প্রথম সাদা পোশাক, বগলে একটা চোঙা থাকতো, সাইডে একটা ব্যাগ ছিল আর কি।
রোগীদের জন্য তখন ভালো ওষুধ বেরোয় নাই তখন, তখন শুধু ড্যাপসন বলে একটা ওষুধ বেরিয়েছিল, কিছুটা ওই হতো, সারতো না, কুষ্ঠ সারতো না। তখন যেটা নাকি সবচেয়ে বড় রিলিফ মনে হলো আমার কাছে, এদেরকে একটা স্বীকৃতি দেওয়া সমাজের। তার জন্য ওদেরকে আমরা জায়গায় জায়গায় কী করে রিহ্যাবিলিটেশন করা যায় চিন্তা আসলো। রুগীগুলো বিকৃত অবস্থায় ভিক্ষা করতে যায়, লোক ছিছি করে, কেউ ঢিল ফেঁকে, কেউ ওই তাদেরকে গালাগালি দেয়, এবং প্রতিটি লোকের মনে, বাচ্চা ছেলে মেয়ে সবার মনে একটা ভীতি সঞ্চার হয়ে যাচ্ছে। একটা সুস্থ লোক আস্তে আস্তে বিকৃত হয়ে যাচ্ছে, হাত যাচ্ছে, পা যাচ্ছে, নাক যাচ্ছে। কুষ্ঠ আর একটা ব্যাপার হল, কুষ্ঠ আমাদের শাস্ত্রে, বিভিন্ন শাস্ত্রগ্রন্থে এই কথাই বলে গেছে, অভিশাপ দ্বারা হয়, এই অমুক হয়। সেই সময়টা বোধ হয় শাম্ব বইটা বেরিয়েছিল, সমরেশবাবু শাম্ব, শ্রীকৃষ্ণ ছেলের কুষ্ঠ হলো, এটা একটা ভয়ানক ই করেছিল যে কুষ্ঠটা অভিশাপ দ্বারা হয়, অভিশপ্ত ব্যাপার। এইগুলো দূর করতে হবে, এইগুলো দূর না করলে তো মানুষেরই যাবে না। যে একটা ভ্রান্ত ধারণা, একটা কুসংস্কার ছিল।
বিভিন্ন গ্রামে ওনার সাথে যেতাম, কুষ্ঠরোগ সম্বন্ধে বলতাম যে রোগের প্রাথমিক লক্ষণগুলো কী, চিকিৎসা নিলে সুস্থ হয়ে যায়, এর জন্য সমাজ থেকে বয়কট হতে হয় না, গ্রামে বসবাস করে মা বাবার কাছে থেকেও এই রোগের চিকিৎসা নিয়ে সুস্থ হওয়া যায়। তাহলে ওই সময় ওই দিনে কুষ্ঠরোগীদের মানে কুষ্ঠ হয়ে গেলে, চিহ্নিত হয়ে গেলে সমাজের বুকে তাদেরকে আইসোলেশন করে দেওয়া হতো, মানে ওই যেখানে যেখানে কুষ্ঠ কলোনি আছে সেই সমস্ত দূরের জায়গায় তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো।
ট্রেন থেকে আমি ফিরছি, ফিরতে ফিরতে ওই একটা লোক গল্প করছিল যে গিন্নিতে একটা সাধু এসেছে, কুষ্ঠ ভালো করে দিচ্ছে, চলো আমরা তাকে নিয়ে আসি। আপনার গ্রামে কি খুব কুষ্ঠ? হ্যাঁ, অনেক কুষ্ঠ। কোথায় আপনি থাকেন? মানিকপাড়া। নামলাম, নেমে আমাকে নিয়ে আসলো একটা ইসে, একটা বাড়ির কাছে এসে বললো, দাদা দাদা একজন সাধু এসেছে, আজকে রাত্রে থাকবে। একজন বৃদ্ধ ভদ্রলোক বেরিয়েছেন, খগেন্দ্রনাথ গুহ তার নাম ছিল। সে বেরিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে। একদিন আবার এখানে মানিকপাড়ার ইনভাইট করে আমাকে একজনের বাড়িতে, যে আপনি তাহলে একদিন কুষ্ঠ সম্বন্ধে বলেন। ওই চা বিস্কুট দিচ্ছে, যে একটি মেয়ে দিচ্ছে, তার বাদে 5-6 জন বৃদ্ধ লোক ছিল। আমি বললাম, এই মেয়েটি কোথায় থাকে? না, আমাদের বাড়ি কাজ করে। আপনাদের বাড়ি কাজ করেন কেন কেন বলুন তো? আমরা এর কুষ্ঠ হয়েছে। তখন আটকে উঠলো, কুষ্ঠ কোথায়? কই তো ভালো মেয়ে। এই আমার মানিকপাড়ার প্রথম রোগী সুশীলা বেরা, এখনও বেঁচে আছে, এখন আমার কাছে আসে। আমি তাকে প্রতি মাসে 1000 টাকার জিনিস দিই, ওই খাওয়া দাওয়া থাকার ইসের জন্যে। আমাদের একটা থিওরি আছে যে যেখানে একজন পেশেন্ট আছে সেখানে আরও 5 জন পেশেন্ট তুমি পাবে। তা আমি সুশীলার বাড়িতে যখন প্রথম গেলাম এখানে পাড়ায়, দেখলাম ওর স্বামী, ওর ছেলে, ওর ননদ, ওর শাশুড়ি সব কুষ্ঠ।
এই চিন্তা আসলো, ভাবনা আসলো, মানিকপাড়াতে একটা কিছু করতে হবে। মানিকপাড়াটা সুবিধা হলো। ইন the mean ঝাড়গ্রামে আমরা একটা সেন্টার খুললাম গাইঘাটাতে। ঝাড়গ্রামের রাজা ছিলেন, তিনি যথেষ্ট সাহায্য করছিলেন আমাকে।
তখন তিনি কুষ্ঠদের গ্রাম থেকে তুলে নিয়ে এসে নিজে এখানে একটি সেবা প্রতিষ্ঠা, কাশি একটা হাসপাতাল তৈরি করেন এবং সেখানে এসে রুগীদের তিনি রাখতেন এবং নিজের সেবা করাতেন এবং তাদেরকে সুস্থ করে তাদেরকে আবার সেই তাদের গ্রামের পূর্বের বাড়িতে ফিরিয়ে দিয়ে আসতেন।
সেখানে আবার ওই ওষুধ দেওয়া আরম্ভ হলো, হ্যাঁ, ক্রমে ক্রমে রুগীরা আসতে লাগলো। এবং আমরা দেখলাম যে এই রোগটা ওষুধ দিলে লোক নিতে আসবে না, কেন অনেক দিনের হাজার হাজার বছরের সংস্কার, তাকে চট করে দূর করা যাবে না মানুষের মন থেকে। তার জন্য আবার আবার পেশেন্ট জানতে পারলে তার কাছে ওষুধটা পৌঁছিয়ে দাও, তার বাড়িতেই পৌঁছিয়ে দাও। পরবর্তী সময়ে এটা আরও যখন আমরা এখানে আরও সার্ভে করতে লাগলাম, দেখলাম বিরাট ব্যাপার এখানে। হ্যাঁ, এক একটা গ্রাম থেকে 40 জন 50 জন করে রুগী বেরিয়ে লাগলো। তাকে মেরে ফেলবে, রাত্রিবেলায় কুয়ায় ফেলে মারবে, তার ওয়াইফই মারবে তাকে। আসলাম, ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে অনেক, এরা এদেরকে পাঠাতাম, যাও যাও ওই গ্রামে আজকে আগুন দিয়ে পোড়াচ্ছে একজনকে, আগুন লাগিয়েছে, ঘরে আগুন লাগিয়ে। খড়গপুরে আমার একটা সেন্টার আছে, খড়গপুরে ওখানে অনেক রুগী যারা বিতাড়িত হয়ে যেত তাদের একটা শেল্টার ওখানে দেওয়া হলো। সেখানে মহারাজ ছিলেন, হ্যাঁ, পরমানন্দ গিরি, তার গোটা আশ্রমটাই আমরা কুষ্ঠের ব্যবস্থা করে ফেললাম। অজিত পাজা আমার এখানে এসেছেন, সূর্য মিশ্র এসেছেন, অনেক মন্ত্রী, অনেক মন্ত্রী, সেন্ট্রাল বা স্টেটের বহুত মন্ত্রী আমার কাছে। তখন এরা দেখতে আসতো যে কুষ্ঠের একটা কাজ হচ্ছে মানিকপাড়ায় একটা আশ্রমে আমরা যাই, জানতে আসতো, দেখতে আসতো, লোক পাঠাতো, দেখে আসো ওখানে। 84 সনে ওষুধটা বেরিয়ে গেল, MDT। এই ওষুধটা হলো একটা বিরাট একটা পরিবর্তন কুষ্ঠরোগের সম্বন্ধে নিয়ে আসলো। তখন মানুষকে, আগে যেমন মানুষ ভয় পেত, তখন আমরা জোর করে বললাম তুমি সেরে যাবে। মানুষের বেটে মন থেকে সেই যে ভয় বা সংস্কার পুরোপুরি যায় নাই, এবং সেটা যায় নাই শিক্ষিত লোকদের। অশিক্ষিত লোক যারা, তাদের ওই ভয় নাই। একটা আদিবাসী ঘরে ওরা ভয় পায় না, কিন্তু আমাদের শিক্ষিত আমরাই বেশি ভয় পাই এখনও। সেটা আমি আপনাকে একটা গল্পচ্ছলে বলছি। আমি জার্মানিতে যেয়ে দেখছি অনেকগুলো চার্চ লোক যায় না। আমি জিজ্ঞেস করতাম, তোমাদের এই চার্চগুলো তো কই আমি যেতে দেখি না। তখন বললো আমাদের জার্মানিতে খুব ল্যাপ্রোসি ছিল, তখন তাদের জন্য আলাদা আমাদেরকে চার্চ করতে হচ্ছিল। জার্মানিতে ল্যাপ্রোসি উঠে গেছে। অত শিক্ষিত দেশ, অত উন্নত দেশ, কিন্তু সেখানেও কিন্তু আজও যেহেতু কুষ্ঠরোগীরা ওই চার্চে যেত, প্রার্থনা করতো, আজও কিন্তু সেখানে যায় না। একটা অসহায়, একটা ইসের মতো কুষ্ঠের যে ভাবনাটা মানুষের মধ্যে চেপেছিল, সেটা এখন অনেকটাই মুক্ত। আমরা অনেকটাকে রিহ্যাবিলিটেশন, যেমন আমাদের বাজারে কুষ্ঠরোগী, অনেক কুষ্ঠরোগীকে আমরা ব্যবসা বাণিজ্য করার জন্য দিয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন রকমের যারা তারা বাঁচতে পারে সেগুলো, যেমন খড়গপুরে আমাদের ইউনিটে যে নাপিত ছিল তাকে খুরকাঠি কিনে দিলাম, রিক্সাওয়ালাকে রিক্সা কিনে দিলাম, তারা করে খাচ্ছে।
মানে সব থেকেই অবহেলিত, বঞ্চিত, সমাজ থেকে যা ছিল, যত রকমের ইয়ে ছিল, বঞ্চনা ছিল, সেইটাই তাদের কাছে মনে হয় প্রাপ্তি শিকার ছিল এবং বাই বর্ন ক্রিমিনাল হিসাবে ওরাকে চিহ্নিত করে রাখা হয়েছিল এখানে আর কি।
আমি ছোটবেলা থেকে খেটে খেটে মাথা ঘরে বাস হয়েছি। তখন ভূয়া বলছি কি, বলে ডুনারে তুমি যাচ্ছি চুরি করছে, এত সাপ পা গুলি
চুরি করে তাদের সংসার চালাতো এবং তাদের এই বর্তমান সমাজে তাদের কিন্তু আসাটা খুবই মুশকিল ছিল, কারণ এইসব বাজারে টাজারে তাদের আসা সম্ভব ছিল না।
ইনকাম নাই, এরা ভালো খাবার পায় না, ড্রাই এলাকা, জল নেই।
তো এই সম্প্রদায়টাকে কিন্তু মহারাজ নানা রকমভাবে সাহায্য করে তাকে কিন্তু সেই আজকে কিন্তু তাদের সেই সমাজে বেরোবার মতো একটা জায়গা করে দিয়েছে।
কলকাতার লালবাজারে ক্রাইমে দেখা গেল ঝাড়গ্রামের ক্রাইম কমে গেছে। তখন রঞ্জিত গুপ্ত ছিলেন ইন্সপেক্টর জেনারেল পুলিশ। রঞ্জিতবাবু জিজ্ঞেস করেছিলেন সব ওদের এসপি ঠিসপি যে এত ক্রাইম কমলো কেন ঝাড়গ্রামে? তো ওরা বলছিল যে একজন মহারাজ এসেছে। তারপর থেকে তখন রঞ্জিতবাবু সদল বলে ওনার পরিবার নিয়ে টিয়ে পুলিশ নিয়ে এখানে আসলেন। উনি বলেন, মহারাজ কী করে করলেন? আমি মন্ত্র জানি। তাহলে আমাকে শেখান। আমরা আপনি পারবেন না, আপনি যেখানে বসে আছেন আর এখানে পারবেন না। ফ্লাডের পরে ওরা আমাকে বলছিল, মহারাজ তুমি আমাদের গ্রামে আসো। তো আসে গিয়ে দেখলাম বিস্তীর্ণ জমি পড়ে আছে, এরা চাষও করে না, বাসও করে না, কিচ্ছু করে না, পড়ে গেছে। তাহলে তোমরা চাষ করো না, না চাষ কী করে কী করো, কেন চাষ করবো, কী হবে, ওরা অত খাটতে পারবো না।
আমরা চাষবাসও জানতাম না, আর জল সেচেরও কোনো ব্যবস্থা ছিল না। ওই ৭৮-এ যে বন্যায় বালি চাপা দিয়ে নিয়েছিল, সেই সমস্ত জমিন সংস্কার করে আমরা চাষ টাস করলাম, কুয়া করলাম, মেশিন দিল, গাড়ি দিল, গরু দিল। এখানে মানে মানুষের শিক্ষা দীক্ষার কোনো ই ছিল না, স্কুল করে দিল।
অনেকগুলো মেশিন তিনি সেই সময় প্রায় 13-14টার মতো পাম্প সেট কলকাতা থেকে এনে এগুলো প্রতিটা গ্রামে গ্রামেই ওই সময় তিনি মেশিন একটা করে দিয়ে একজনকে ওইখানে অপারেটর ট্রেনিং দিয়ে পাম্প সেট দিয়ে চাষের জন্য ওনারাকে কিছুটা উদ্বুদ্ধ করেছিলেন।
তখন এরা রাজনীতিবিদরা কিছু দিয়ে ওদেরকে উস্কালো যে মহারাজ তোমাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে। তো ওরা বলে না, মহারাজ ঠিক পথে আমাদের নিয়ে যাচ্ছে, আমরা ঠিকই আছি।
আনন্দে আমরা সব কিছু আছে, সব কিছু ভালো আছে।
এই তো পৌষ মাসে দিচ্ছে, এই তো কাপড় গুলা সকল, এই তো গোটা গ্রামটা দিছে আমরা।
কালে মহারাজ বললো দাঁড়িয়ে আছে।
মহারাজ যতদিন থাকবে আমরা ভালো থাকবো।
যে কোনো রোগ তার মূলে থাকে মানুষের দারিদ্রতা।
অশিক্ষিততা, দারিদ্রতা দুটো হলো মানুষের মূল রোগ পীড়া বলুন বা তার কষ্টের কথা বলুন, এই দুটো। মানুষ যা ছিল আগে এখন তাই আছে। রামায়ণের যুগে যা ছিল, মহাভারতের যুগে যা ছিল, এখনও কিন্তু তাই আছে। আর সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে দিকে আমরা খারাপটা বেশি দেখতে পাই। সে তখনও ঘরে আগুন লাগিয়েছে, যে পাণ্ডবদের ঘরে আগুন দিচ্ছিল, দ্রৌপদীকে বস্ত্রহরণ করেছিল, এখনও তাই। রকম ফেরটা একটু পাল্টেছে, কিন্তু মানুষের বৃত্তি একই আছে। এবং আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, শিক্ষিত যত হচ্ছে তত তারা আরও বেশি মানবতার থেকে সরে যাচ্ছে। একটা গরিবের মধ্যে যে মানবতা আছে, একটা শিক্ষিতের মধ্যে সে মানবতা নেই। শিক্ষিত লোক মুখোশ পরে, ওরা মুখোশ পরে না, পার্থক্য আছে। এই স্কুলটা চালু করলাম 84। তখন এখানকার অনেক ছেলে এসে বললো, মহারাজ আমাদের ছেলেপেলে তো নষ্ট হয়ে যাচ্ছে। এই স্কুলটা একটা নাম করা স্কুল, খুব নাম করা, এই সাব ডিভিশনের মধ্যে নাম করা স্কুল আমার স্কুলটা।
মোটামুটি এই স্কুলটার সুনাম ঝাড়গ্রাম সাব ডিভিশন কেন মেদিনীপুর ডিস্ট্রিক্টে একটা ভালো নাম আছে। আমাদের ছেলেরা বিভিন্ন জায়গায় পাস করে বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত হয়েছে।
23 জন ছেলে নিয়ে আরম্ভ হয়েছিল স্কুলটা। হতে হতে এখন এখানকার যত ছেলে সবই স্কুলের, এখানকার না বাইরের থেকে ছেলে আসে, অনেক দূর দূর থেকে ছেলে আসে।
75 সালে যখন এমার্জেন্সি হলো, এমার্জেন্সিতে বাজার ভেঙে দিল, অত অত মানুষ বেকার হয়ে গেছে, কোথায় যাবে কি করবে। তারা একদিন এলো দল বেঁধে এসে মহারাজকে বলল যে মহারাজ, আমরা রুটি রুজি বন্ধ হয়ে গেছে, কি করব আমরা, আমাদেরকে একটু জায়গা দিতে হবে, আমরা বাজারটা এখানে করব।
তো মহারাজ তখন এই সম্পূর্ণ এর প্লটটা দান করেছিলেন। তা দান করায় 1975 সালে মহালয়ার দিন আমাদের বাজারটা উদ্বোধন হয়। আমাদের বাজারে তখন কমিটির মেম্বার ছিলেন 7 জন, তার মধ্যে মহারাজ একজন ছিলেন, আর মানিকপাড়া যারা গণ্যমান্য ব্যক্তি তার বিশিষ্ট তারা ছিলেন।
যেমন ডক্টর শরৎচন্দ্র পাল ছিলেন, তারপরে বিজয় কুমার ঘোষ ছিলেন, তারপর আমাদের মহেশ শর্মা ছিলেন, আর আমার বাবা নন্দদুলাল মল্লিক ছিলেন। এরকম বহু বিশিষ্ট ব্যক্তিরা আমাদের এই চিন্তাধারাটা মহারাজের সামনে উপস্থাপিত করেন এবং মহারাজ ওনাদেরকে নিয়ে একটি সিদ্ধান্ত নেন যে এখানে একটা বাজার প্রতিষ্ঠা করতে হবে।
মেদিনীপুর জেলা তো বটেই, ঝাড়গ্রামের দ্বিতীয় বড় বাজার। ঝাড়গ্রাম বাজার ছাড়া সবথেকে বড় বাজার হচ্ছে মানিকপাড়া রামকৃষ্ণ সেবাশ্রম বাজার।
এখানে একটা ওল্ড এজ হোম আছে। এটা রিসেন্ট 3 বছর আগে আমার একটা ভাবনা এসেছিল, বৃদ্ধারা কষ্ট পায়। আমার ক্যান্সার হয়েছিল, সেই সময় আমি কলকাতায় ছিলাম। তা একটা বুড়ি বললো আমাকে আমার ভাইপো নিয়ে আসলো ডাক্তার দেখাতে, তারপর ভাইপো কোথায় চলে গেল, আমি রাস্তায়। তা বুড়িটাকে আমি নিয়ে আসলাম এখানে, বুড়িটা আমার এখানে রইলো। 8 মাসের মধ্যে বুড়িটা আবার মারা গেল। তারপরে ওই অবস্থা থেকে আমার মনে একটা খুব এসেছিল, মানে আশেপাশে যত ওই রকম অসহায় বৃদ্ধা আছে যাদের কেউ দেখে না, বয়স হয়ে গেছে, মনে করলাম এদের একটু দেখার দরকার।
আমার একটা দুর্ঘটনা ঘটার পর আমি আশ্রমে চলে আসি।
এটা আমার মনে হয় একটা বেশি ভালো কাজ। ইদানিংকালে সামাজিক যে পরিবর্তন আমাদের বিবর্তন এসে গেছে, তাতে মা বাবার সাথে বা সংসারে অনেকের সাথে অনেকের সম্পর্ক থাকবে না।
টুসুকে আনিতে যাব চন্দন কাঠের কড়কড়ি, যদি টুসু দয়া করো মার রাখব সোনার মন্দিরে। তেল দিলাম সাবল দিলাম স্বর্গে দিলাম বাতি গো, যতই দেবতা সন্ধ্যালিয় গো ঘরের কুলবতী গো।
যদি কোনো ওইরকম অসহায় বিদ্যা থাকে যার কেউ ওই দেখবার, পাঠিয়ে দেবেন, আমরা নেব।
ॐ श्रीगुरुभ्यो नमः।
আমি আনন্দিত, আমি নিজে মনে করি এটা ঈশ্বরের ঠাকুরের কৃপা ছিল, তা নাহলে এই কাজগুলো আমরা করতে পারতাম না।
शन्न इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे।
আমি জানি না ভবিষ্যতে আমার বিহনে এটা কতটা দাঁড়াবে, তা মনে হয় নষ্ট হবে না, কেউ না কেউ নিশ্চয়ই আসবে, কেউ না কেউ তাদের দেখবে।
प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि, ऋतं वदिष्यामि, सत्यं वदिष्यामि, तन्मामवतु तद्वक्तारमवतु।